পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় করে agartala র পুর নিগমের ছত্রিশ নং ওয়ার্ডের বাজার সেডের ভূমি পূজন অনুষ্ঠান করা হয় রবিবার। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে মেয়র দীপক মজুমদার বলেন, শহরের বিভিন্ন বাজারগুলিকে বিজ্ঞানসম্মতভাবে আধুনিক করার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, যাতে ক্রেতারা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারে। পাশাপাশি প্রত্যেকটা এলাকায় ছোট ছোট স্টল নির্মাণ করা হচ্ছে এলাকাবাসীদের কথা চিন্তা করে। একইভাবে এলাকায় স্টলটি নির্মাণ করা হবে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় করে, আর তাতে এলাকাবাসীরা উপকৃত হবে বলে আশাবাদী তিনি।
পৌর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে একটা মার্কেট স্টল আমরা তৈরি করতে যাচ্ছি, তার আজ ভূমি পূজন হয়েছে। তা আপনারা জানেন, agartala শহরে বিভিন্ন বাজারগুলি আমরা আধুনিক করার চেষ্টা করছি বিজ্ঞানসম্মতভাবে, যাতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে স্বাচ্ছন্দ্যে তারা ব্যবসা করতে পারেন সে উদ্দেশ্যে বিভিন্ন বাজারগুলি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন এলাকায় ছোট ছোট স্টল নির্মাণ করে এই এলাকায় যাতে যারা থাকেন তাদের যাতে সুবিধা হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের ছোট বাজারের মাধ্যমে তৈরি করার চেষ্টা করছি স্টলের মাধ্যমে। তো আজকে ছত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা ভূমি পূজা করেছি। প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে ষোলোটি স্টল তৈরি করা হবে, নির্মাণ করা হবে। তো আমার এই এলাকার মানুষের বহুদিনের একটা দাবি ছিল বা সমস্যা ছিল, বললাম যে ছোটখাটো বিষয়ে তাদের বড় বাজারে যেতে হতো। এই এলাকায় যারা বসবাস করে তাদের সুবিধার্থে এই মার্কেটটা করা হয়েছে। এখানে কিছু কর্মসংস্থানের সুবিধা হবে। সার্বিকভাবে আমি বলবো, agartala পৌর নিগম স্মার্ট সিটি আমরা চেষ্টা করছি শহরকে সুন্দরভাবে সাজানোর জন্য। তারই অঙ্গ হিসেবে এটা একটা প্রজেক্ট আমি বলবো। আমরা সারা agartala শহর, রামনগরের বিভিন্ন জায়গায় আমরা রাস্তা, ড্রেন নতুনভাবে নির্মাণ করার চেষ্টা করছি, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা।